আসসালামু আলাইকুম, শখের জুতা চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদেরকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই নতুন আরেকটি ভিডিও চাই বিকেট কোম্পানির জুতাগুলো। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ভিডিও। কারণ হচ্ছে যে আজকের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। তার কারণ হচ্ছে যে এটা যেহেতু বিকেটের কোম্পানি, চায়না কোম্পানি, সেক্ষেত্রে ভিডিওটা খুবই সুন্দর হবে আশা করি। তো শুরুতেই আপনাদেরকে আমি একটা কোয়ালিটি দেখাবো, সেটা হচ্ছে যে যারা একটু হোয়াইট বাটনের ভিতরে চান, যে বাটিকা সোলের ভিতরে, তা নিতে পারেন। আরেকটা আছে সিটিসির, এই কোয়ালিটিটা কিন্তু খুবই বেস্ট একটা কোয়ালিটি। কারণ হচ্ছে যে এটার ব্যাকসোল এবং লেয়ারটা খুবই সফট। আমি যদি ব্যাকসোলটা আপনাদের দেখাই, এটা খুবই প্রিমিয়াম। তো এটার আরেকটা কালার হচ্ছে যে হোয়াইট কালার, যারা একটু মানে বেশি সফট চান তারাও নিতে পারেন এটা। তো এছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা একটু বেল্টের ভিতরে চান তারাও নিতে পারেন। এটা কিন্তু বিকেটেরই খুবই সফট একটা কোয়ালিটি। যারা একটু ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরেন তারা কিন্তু বেল্টের জুতাটা নিতে পারেন। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা ব্রাউন কালার থেকে বেশি প্রিমিয়াম, কারণ হচ্ছে ব্ল্যাকটা সব কিছুর সাথেই পরা যায়, যার ফলে ব্ল্যাকের লুকটা একটু অন্য টাইপের। তো যারা বাটার স্লাইডের ভিতর চাচ্ছিলেন তারাও নিতে পারেন, এটাও বিকেটের। আর এটা সবচেয়ে ভালো বেনিফিট হচ্ছে এটার কোয়ালিটিটা একেবারেই সফট, প্রিমিয়াম একটা কোয়ালিটি, যার ফলে আপনার রেগুলার পরার জন্য সবচেয়ে ভালো হবে, আপনার কাদা কুদার ভিতরে পরার জন্য সবচেয়ে বেস্ট। তো যারা একটু ওয়েস্টার্ন পাথরের ভিতরে চাচ্ছিলেন একটু প্রিমিয়াম লুক, তো তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা খুবই সুন্দর, কারণ এটার যেই পাথরগুলো এটার ডিজাইনটা খুবই সুন্দর করছে। যারা একটু পাতলা সোলের ভিতরে চান তারাও এটা নিতে পারেন, এটা একেবারেই পাতলা। যারা একেবারে চটির ভিতরে চান সিম্পল, তো তারাও এই কোয়ালিটিটা নিতে পারেন, এটাও বিকেটের কোয়ালিটি। তো আমাদের কাছে কিন্তু অধিকাংশ কোয়ালিটি বিকেটের থাকে, কারণ বিকেট যেহেতু চায়না কোম্পানি এবং এর জুতাগুলো খুবই টেকসই এবং ভালো হয়, সেক্ষেত্রে আমরা বিকেটের কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি। তো যারা একেবারে সিম্পল সাদা সিধা জুতা চান তারা কিন্তু এই কোয়ালিটিটা নিতে পারেন, কারণ এটা একেবারে সিম্পল এবং সাদা সিধা, এটা কোনো ডিজাইন হয় না। তো ইউজ আমাদের কাছে ইউজ পরিমাণে আছে, এগুলা প্রত্যেকটা কালেকশন আসলে দেখানোর মতো সময় আমাদের কাছে নাই, যেহেতু পূজা চলতেছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন খান সুপার মার্কেটে, কাশিমপুর বাস স্ট্যান্ড। তো এখানে আমাদের শপে আসলে আপনারা প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন এবং প্রত্যেকটা লুকই পেয়ে যাবেন। যেহেতু এগুলো পুজোর কালেকশন, নতুন নতুন কালেকশন, সেক্ষেত্রে আপনাদের ডিসকাউন্টও মোটামুটি আমরা একটা দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন।